আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস ইভা বলছি Travelo থেকে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি হচ্ছে ট্রাভেল করার পিক টাইম। এছাড়াও কিন্তু হচ্ছে ফেব্রুয়ারির পরে ঈদ চলে আসবে, ঈদের একটা লম্বা ছুটি পাবেন। সে সময় অনেকেই চাচ্ছেন ঘুরতে। তো বেশিরভাগ কল আসলে আমাদের আসে যে হচ্ছে আপনাদের ফ্রেশ পাসপোর্ট, ফ্রেশ পাসপোর্টে আপনারা কোথায় ঘুরতে যেতে পারেন। ফ্রেশ পাসপোর্টে আসলে একটু ভিসা জটিলতা থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে অনারেবল কান্ট্রি যেরকম নেপাল, দেন হচ্ছে আপনারা মালদ্বীপ, শ্রীলঙ্কা, পোর্ট এন্ট্রি, এই কান্ট্রিগুলো ভিজিট করতে পারেন। এছাড়াও ফ্রেশ পাসপোর্টে একমাত্র বর্তমানে মালয়েশিয়ার ভিসা হচ্ছে। মালয়েশিয়ার ভিসার জন্য হচ্ছে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে বা হচ্ছে মালয়েশিয়া আমাদের কি প্যাকেজগুলো আছে, এই সব ইনফরমেশন থাকবে আমার এই ভিডিওতে। মালয়েশিয়ার পাশাপাশি আমি হচ্ছে নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা এগুলো নিয়েও একটু কথা বলবো। আমার আজকের এই ভিডিওটা থাকবে হচ্ছে যাদের ফ্রেশ পাসপোর্ট ঘুরতে যেতে চাচ্ছেন বা পাসপোর্টে ট্রাভেল হিস্ট্রি বাড়াতে চাচ্ছেন তাদের জন্য। যারা চাচ্ছেন ঘুরতে কিন্তু আপনাদের ডকুমেন্টস ঠিক নাই, এর জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারছেন না, যেমন আপনাদের ব্যাংক স্টেটমেন্টে হচ্ছে প্রতি মাসে ট্রানজেকশন নেই, বা আপনাদের হচ্ছে এনওসি দিতে প্রবলেম, বা আপনাদের আপডেট ট্রেড লাইসেন্স নেই, তারা কিন্তু চাইলে মালদ্বীপ, শ্রীলঙ্কা বা নেপাল যেতে পারেন। এবং আপনারা মালদ্বীপ আর শ্রীলঙ্কা একসাথেই দুটো দেশ ভিজিট করতে পারেন যদি আপনাদের কোনো সময় সমস্যা না থাকে। মালদ্বীপের জন্য হচ্ছে ইমুগা প্রয়োজন হয়, এটা হচ্ছে আপনারা চাইলে আমাদের থেকে প্যাকেজ করে নিলে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন, বা চাইলে আপনারা নিজেরাও অনলাইনে ফর্ম ফিল আপ করে নিতে পারবেন। শ্রীলঙ্কার জন্য হচ্ছে পোর্ট এন্ট্রি, বা হচ্ছে আপনারা চাইলে শ্রীলঙ্কার ভিসা আগেও করে নিতে পারবেন, সেটা আপনারা আমাদের থেকেও নিতে পারবেন, বা হচ্ছে আপনারা শ্রীলঙ্কা যেয়ে আপনাদের ভিসা কার্ডের মাধ্যমেও করে নিতে পারবেন। নেপালেও যদি আপনারা ফার্স্ট টাইম ভিজিট করেন সেটাও হচ্ছে আপনারা অনারেবল করে নিতে পারবেন। আমাদের নেপালের প্যাকেজ শুরু মাত্র নয় হাজার টাকা থেকে এবং আমাদের মালদ্বীপের প্যাকেজ শুরু হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা থেকে। এছাড়া আমাদের শ্রীলঙ্কার প্যাকেজ শুরু হচ্ছে তিন রাত চার দিন মাত্র পঁচিশ হাজার টাকা থেকে। এই প্যাকেজগুলো কিন্তু এয়ার টিকিট বাদে এবং এই প্যাকেজের প্রাইসগুলো কিন্তু ডিপেন্ড করবে আপনার ট্রাভেল ডেটের উপরে। এছাড়া চাইলে আমাদের শ্রীলঙ্কার বাজেট প্যাকেজও রয়েছে, সেগুলোও নিতে পারেন, বা মালদ্বীপসের আপনি চাইলে বাজেট প্যাকেজও নিতে পারেন। এছাড়া আমাদের প্রত্যেকটা কান্ট্রিতে আপনারা চাইলে সময়সীমা বাড়িয়ে আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই তিনটা দেশ ভিজিট করতে হলে আপনাদের তেমন কোনো ডকুমেন্টসেরও প্রয়োজন পড়বে না এবং আপনারা ফ্রেশ পাসপোর্টেও চাইলে ভিজিট করতে পারবেন, আপনাদের ইমিগ্রেশনে কোনো ঝামেলাও পড়বে না। এছাড়া আপনাদের যদি হচ্ছে শুধু ইন্ডিয়া বা হচ্ছে তার সাথে আরো একটা দুটা কান্ট্রি ভিজিট থাকে, চাইলে আপনারা ভিয়েতনাম ভিজিট করতে পারেন। কারণ অনেকেই চিন্তা করে যে হচ্ছে তাদের পাসপোর্টে ই ভিসা না স্টিকার ভিসা লাগাবে। যারা স্টিকার ভিসা চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে ভিয়েতনামের অ্যাপ্রুভাল লেটার নিয়ে আপনারা হচ্ছে সহজেই স্টিকার ভিসা পেয়ে যাবেন এবং হচ্ছে এটার জন্য কোনো ডকুমেন্টসেরও তেমন প্রয়োজন পড়ে না।
মালয়েশিয়া একটি ই ভিসা কান্ট্রি, সাধারণত তিন থেকে ছয় মাসের হচ্ছে ভিসা দিয়ে থাকে এবং আপনি সিঙ্গেল এন্ট্রিতে যেতে পারবেন প্রথমবার। মালয়েশিয়ার জন্য হচ্ছে সব ডকুমেন্টস আপনার স্ক্যান কপি প্রয়োজন হয়। মালয়েশিয়ার ভিসার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন হয় আমি বলে দিচ্ছি। মালয়েশিয়ার ভিসার জন্য বেসিক যে ডকুমেন্টস গুলো লাগবে সেগুলো হচ্ছে আপনাদের পাসপোর্ট, পাসপোর্টে অবশ্যই সাত মাসের ভ্যালিডিটি থাকতে হবে। আপনাদের ম্যাট পেপারের ছবি লাগবে, ছবিটা অবশ্যই হচ্ছে চশমা ছাড়া হতে হবে এবং কান দেখা যাবে এবং ছবির সাইজ হবে হচ্ছে three point five by four point five, বা আপনারা যে কোনো স্টুডিওতে যেয়ে বললেই হবে যে হচ্ছে আপনি মালয়েশিয়ার ভিসার জন্য ছবি চাচ্ছেন, তারা আপনাদের ছবি তুলে দিবে এবং ব্যাকগ্রাউন্ড হতে হবে হোয়াইট। এছাড়া হচ্ছে আপনাদের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আমরা সাধারণত ছয় থেকে সাত মাসের ব্যাংক স্টেটমেন্ট চেয়ে থাকি এবং এর সাথে ব্যাংক সলভেন্সি লাগবে। যে ব্যাংক স্টেটমেন্টে আপনার ক্লোজিং ব্যালেন্স থাকবে এক লক্ষ বিশের উপরে এবং হচ্ছে আপনার প্রতি মাসে ট্রানজেকশন থাকবে দুই থেকে তিনটা, যেন আপনাকে এম্বাসিকে বুঝতে পারে যে আপনার এই অ্যাকাউন্টটা চলমান। এছাড়া আপনার প্রফেশন ওয়াইজ ডকুমেন্টস লাগবে, যেমন আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে আপনার আপডেট ট্রেড লাইসেন্স, যেটা হচ্ছে ইংলিশ নোটারাইজ করে নিতে হবে, আপনার টিন সার্টিফিকেট, আপনার হচ্ছে অফিসের অফিসিয়াল প্যাড, আপনার ভিজিটিং কার্ড, এছাড়াও হচ্ছে আপনার ট্যাক্স রিটার্ন দিতে হবে। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার এনওসি লাগবে, অফিস আইডি কার্ড লাগবে, আপনার ভিজিটিং কার্ড লাগবে এবং আপনার যদি হচ্ছে স্যালারি অ্যাকাউন্ট না হয়ে থাকে সেক্ষেত্রে আপনার স্যালারি সার্টিফিকেট বা পে স্লিপ লাগবে লাস্ট থ্রি মান্থের। আর আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনার স্টুডেন্ট আইডি কার্ড লাগবে, অবশ্যই সেটার ভ্যালিডিটি থাকতে হবে এবং আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে আপনি আপনার প্যারেন্টসের ব্যাংক অ্যাকাউন্ট দিতে পারেন, সেক্ষেত্রে আপনার প্যারেন্টসের পাসপোর্ট বা এনআইডি কার্ডের প্রয়োজন পড়বে। মালয়েশিয়ায় আমাদের অনেকগুলো প্যাকেজ রয়েছে। ভিসার পরে অবশ্যই সবাই আমাদের জিজ্ঞেস করে যে হচ্ছে মালয়েশিয়ার আমাদের কোনো প্যাকেজ রয়েছে কিনা। অবশ্যই আমাদের মালয়েশিয়ায় অনেকগুলো প্যাকেজ রয়েছে। মালয়েশিয়ার প্যাকেজ শুরু হচ্ছে আমাদের ষোলো হাজার পাঁচশো টাকা থেকে, যেটা হচ্ছে দুই রাত তিন দিন। এর সাথে হচ্ছে আপনারা city tour, airport pick up and drop এবং হচ্ছে হোটেল ব্রেকফাস্ট পাবেন। এছাড়া অবশ্যই কোথাও ঘুরতে গেলে কেউ দুই দিন থাকে না, আপনার ট্রাভেল হিস্ট্রি বাড়াতে হলে নিম্নে তিন দিন থাকতে হবে। অবশ্যই আপনারা এত দূর যাবেন, আমি পার্সোনালি সাজেস্ট করবো যে হচ্ছে অ্যাটলিস্ট আপনার ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য একটা দেশে তিন দিন থাকেন। সেক্ষেত্রে আমাদের কুয়ালালামপুরের তিন রাত চার দিনেরও একটা প্যাকেজ রয়েছে, যেখানে আপনি সিটি ট্যুরের সাথে গেন্টিং হাইল্যান্ড ট্যুরও পাবেন, যেটা মাত্র বাইশ হাজার টাকা। আমাদের সকল প্যাকেজগুলো কিন্তু নিতে হলে আপনাদের মিনিমাম দুইজন হতে হবে, আমরা কোনো গ্রুপ ট্যুর করি না। এছাড়া আপনারা যারা চান যে না শুধু কুয়ালালামপুর আমি ভিজিট করব না, মালয়েশিয়াটা আমি আরেকটু ভালো করে ভিজিট করব, তারা কাস্টমাইজ করে নিতে পারেন। এছাড়া যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে যেতে চাচ্ছেন যে শুধু কুয়ালালামপুরে আপনারা থাকবেন না, তারা কিন্তু আমাদের লাংকাউই পেনাং এর প্যাকেজগুলো নিতে পারেন। এছাড়া আপনারা এর সাথে ক্যামেরন হাইল্যান্ডও অ্যাড করতে পারেন। আমরা মিনিমাম দুইজন হলে যে কোনো জায়গায় কাস্টমাইজ প্যাকেজ করে থাকি। সো আমি সাজেস্ট করবো যারা নাকি আমাদের ফ্রেশ পাসপোর্টে হচ্ছে কোন দেশের ভিসা হবে বা হচ্ছে আপনারা অনেকেই চান যে ফ্রেশ পাসপোর্টে সিঙ্গাপুরের থাইল্যান্ড অ্যাপ্লাই করতে, ফ্রেশ পাসপোর্টে সিঙ্গাপুর আর থাইল্যান্ডের ভিসা বর্তমানে দিচ্ছে না। আমি সাজেস্ট করব আপনারা আস্তে আস্তে স্টেপ নেন, আপনারা হচ্ছে মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল বা হচ্ছে যদি ফ্যামিলি ট্রিপে যান তাহলে মালয়েশিয়া ভিজিট করেন। এই চারটা অপশন আপনাদের জন্য খুব ভালো হবে। যারা একদম ফ্রেশ পাসপোর্ট বা ইন্ডিয়া ভিজিট করেছেন তাদের ক্ষেত্রে এই চারটা অপশন কিন্তু খুব ভালো। এক্ষেত্রে আপনাদের ট্রাভেল হিস্ট্রিও বাড়বে, আপনাদের পাসপোর্টে স্ট্যাম্পও পড়বে এবং পরবর্তীতে আপনারা যখন উন্নত দেশে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তখনও কিন্তু তারা হচ্ছে দেখতে পারবে যে না, আপনি ফ্রিকোয়েন্ট ট্রাভেল করেন এবং হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রিও খুব ভালো। তাই ফ্রেশ পাসপোর্টে অ্যাজ এ ট্রাভেল এজেন্ট আমি সাজেস্ট করব আপনারা এই চারটা কান্ট্রিতে ঘুরে আসতে পারেন। একসাথে তো ঘুরে আসা পসিবল না, আপনারা চাইলে মালদ্বীপ আর শ্রীলঙ্কা একসাথে ঘুরে আসতে পারেন, বা হচ্ছে নেপাল আপনাদের আলাদা ঘুরতে হবে এবং মালয়েশিয়া আপনাদের আলাদা যেতে হবে। এই চারটা দেশ ছাড়াও আপনাদের অন্যান্য কোনো দেশ বা অন্যান্য কোনো প্যাকেজ যেমন Thailand, Singapore, Malaysia, first world কান্ট্রির ভিসা, ইউকে, ইউএস এর ভিসা, অস্ট্রেলিয়ার ভিসা, ফিলিপাইনের ভিসা বা ভিয়েতনামের ভিসা, যে কোনো দেশ সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে বা কোনো সহযোগিতা দরকার হলে আমাদের হটলাইনে বা হচ্ছে আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলেই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপাতত এইটুকুই। আপনারা যে কোনো দেশের প্যাকেজ কনফার্ম করতে বা হচ্ছে প্যাকেজ নিয়ে ডিটেলস জানতে আমার সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।